সকালবেলা খুবই তাড়াতাড়ি আপনার ঘুম ভেঙে যায়, কিন্তু আপনার বিছানা থেকে উঠতে মন চায় না। আপনার খুবই অলসতা বোধ হয় যে আসলে আমি এত অলস কেন? মানে আপনার ইচ্ছা করে না যে আপনার শরীরে শক্তি আছে কিন্তু আপনার মন চাইতেছে না, মানে ঝিমুনি ঝিমুনি একটা ভাব। এই জন্যই আমরা আছি আপনার পাশে। যাদের এ সমস্যা বা আসলে যাদের এ সমস্যা নাই তারাও আমাদের এই 100% খাঁটি ব্রাজিলিয়ান চিয়া সিড ধুলোবালি মুক্ত। আপনি প্রতিদিন সকালবেলা যদি এটা ১ চা চামচ ১ গ্লাস পানির মধ্যে ভিজিয়ে ৫ মিনিট রেখে তারপর খেয়ে নেন, আপনার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের নাট মিক্স, যেটাকে আমরা সুপার ফুড মিক্স বলি। আপনি এটা যদি সকালবেলা উঠে এক মুষ্টি খেয়ে নেন, দেখবেন আপনার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আপনি তারপর থেকে ইনশাল্লাহ প্রতিদিন সকালে খুব সকাল সকাল উঠে, তাই যাদের আমাদের এই কম্বো প্যাকেজটি ব্রাজিলিয়ান চিয়া সিড এবং নাট মিক্স বা সুপার ফুড মিক্স, এই কম্বোটি যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ বাটন দেওয়া থাকবে অথবা সেন্ড মেসেজ দেওয়া থাকবে। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে থাকা ফোন নম্বরে আপনি সরাসরি কল করতে পারেন। এখনই খুবই দ্রুত আপনি অর্ডার করুন এবং ন্যাচারাল এবং প্রাকৃতিক খাবার গ্রহণ করে প্রতিনিয়ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।